কেজি দরে বিক্রি হচ্ছে। সাধারণ বাজারে আলুর দাম 35 টাকা হলেও পাড়ার ভিতরের বিভিন্ন দোকানে 1 কেজি আলু 38 টাকার নিচে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। পূর্ব বর্ধমানেও শনিবার আলু বিক্রি হচ্ছে 32 থেকে 35 টাকা কেজি দরে। পূর্ব মেদিনীপুরের বাজারগুলিতে পাওয়া যাচ্ছে না চন্দ্রমুখী আলু। জ্যোতি আলু বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 32 টাকা কেজি দরে। এই দাম অবশ্য আগের চেয়ে কিছুটা কমেছে। যদিও 30 টাকার নিচে নামলে আরও খুশি হবেন বলে জানাচ্ছেন ক্রেতারা। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে শনিবার 35 টাকা কেজি দরে আলু বিক্রি হয়েছে। বাঁকুড়ায় ছবিটা খানিকটা আলাদা। বাজারে পর্যাপ্ত আলুর যোগান রয়েছে বলে জানাচ্ছেন বিক্রেতারা। দামও প্রায় আগের অবস্থায় ফিরেছে। শনিবার বাঁকুড়ার বিভিন্ন বাজারে আলু বিক্রি হয়েছে 30 টাকা কেজি দরে। এতে কিছুটা স্বস্তি পেয়েছেন সাধারণ মানুষ। হুগলিতে খুচরো বাজারে শনিবার আলুর দাম 32 টাকা প্রতি কেজি। তবে একই সঙ্গে 5 কেজি আলু কিনলে 150 টাকায় তা পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে 30 টাকা কেজি দরে আলু দেওয়া হচ্ছে। দক্ষিণ 24 পরগনার খুচরো বাজারে তুলনামূলক নিয়ন্ত্রণে এসেছে আলুর দাম। শনিবার সেখানে জ্যোতি আলু বিক্রি হয়েছে 32 টাকা কেজি দরে। কিছুদিন আগে যে দাম পৌঁছে গিয়েছিল 38 টাকা থেকে 40 টাকা কেজিতে, অর্থাৎ প্রতি কেজিতে 6 থেকে 8 টাকা দাম কমেছে আলুর। চন্দ্রমুখী আলু দক্ষিণ 24 পরগনার বাজারে 36 থেকে 38 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। কিছুদিন আগে তা পৌঁছে গিয়েছিল 45 টাকা পর্যন্ত। যদিও বাজারে এখন আলুর পর্যাপ্ত যোগানের কিছুটা ঘাটতি রয়েছে বলে মনে করছেন অনেকে। টাস্কফোর্সের সদস্যদের মতে আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠেছে বুধবার। তারপর হিমঘর থেকে সেই আলু প্যাকেটিং করে বাজারজাত করতে সময় লেগেছে কিছুটা। বৃহস্পতিবার এবং শুক্রবার সেই কাজ চলেছে। আরও কিছুটা সময় পেলে বাজারের পরিস্থিতি আরও স্বাভাবিক হবে বলে আশাবাদী তারা। জ্যোতি।